এই গানটা আমি অনেক আগে প্রায় 94-এর দিকে করেছিলাম। এটি পূলক বন্দ্যোপাধ্যায়ের লেখা। তখন সুর হয়নি বলে আমি অনেক দিন লেট করি, এমনকি উনি মারাও গেলেন। পরে মানে ওই গানটি আমি গাইতে পারবো কি না এ নিয়েও একটা ঝামেলা ছিল। তারপর তার ছেলের সঙ্গে আমার কথা হয়। এই বৈশাখী টেলিভিশনেরই একটি লাইভে আমি গান করেছিলাম, বেশি কিছু আশা করা ভুল, এটি পূলক বন্দ্যোপাধ্যায়ের লেখা। উনি ওই গান দেখে আমার সঙ্গে যোগাযোগ করেন। তো আমি আবার তখন ওনার এই ব্যাপারটি উত্থাপন করি যে আমি আপনার বাবার একটি গান আমার রয়েছে, আমি সেটা রেকর্ডও করে ফেলেছি, কিন্তু আমি এটা প্রকাশ করতে পারছি না। বলে আপনি আসুন, আমি এটা ছাড়পত্র দিয়ে দেব। আমি সেই গানটি প্রথমে করেছিলাম এবং গানটি বোম্বাইতে আমি রেকর্ড করেছিলাম। এবং পূলক বন্দ্যোপাধ্যায় গানটা দিয়েছিলেন জগজিৎ সিংয়ের অনুরোধে আমাকে।